Hello viewers, welcome to another vlog. আমি ডক্টর জয়দেব আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে যে বিষয়ে কথা হবে সেটি হচ্ছে যে iron deficiency anaemia. Iron deficiency anaemia ঠিক কী কী কারণে হয় সেই বিষয়েই এই ব্লগে আমি আলোচনা করব। তো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হলো অ্যানিমিয়ার এমন একটি টাইপ যেক্ষেত্রে শরীরে আয়রনের স্টোর কমে আসে। আয়রন জানি আমাদের শরীরে একদিকে যেরকম হিমোগ্লোবিন ফর্মেশনের জন্য খুব ইম্পর্ট্যান্ট, অপরদিকে আমাদের শরীরে এরকম অসংখ্য এনজাইমস আছে সেগুলিরও গঠন করার জন্য কিন্তু আয়রন খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সুতরাং আয়রনের যদি অভাব হয় তাহলে শরীরে বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন হয়। তো আয়রনের যে অভাব হচ্ছে কি কি কারণে কমনলি হয়ে থাকে, তার মধ্যে খুব কমন একটি কারণ হলো যে শরীর থেকে আয়রনের লস। শরীর থেকে আয়রনের লস কিভাবে হতে পারে? ব্লাড লসের মাধ্যমে হতে পারে। মহিলাদের ক্ষেত্রে যাদের এক্সেসিভ পিরিয়ড হয়, অর্থাৎ পিরিয়ড চলাকালীন যাদের অতিরিক্ত ব্লিডিং হয়, তাদের ব্লিডিংয়ের মাধ্যমে অতিরিক্ত আয়রন লস হতে পারে, তার থেকে পরবর্তীকালে আয়রন ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। যাদের gastric ulcer, stomach ulcer, duodenal ulcer এই ধরনের কোনো সমস্যা আছে, সেই আলসার থেকে ক্রমাগত স্বল্প পরিমাণে ব্লিড করতে থাকে এবং তার ফলে ব্লাড লস হয় এবং তার ফলে পরবর্তীকালে আয়রনের ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। যাদের ক্ষেত্রে কোলোনিক কার্সিনোমা আছে বা খাদ্যনালীর কোনো স্থানে ক্যান্সার আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্রমাগত ব্লাড লস হতে থাকে এবং তার থেকে পরবর্তীকালে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার মতো ফিচার্স ডেভেলপ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াই কিন্তু একটি কোলোনিক ক্যান্সারের প্রেজেন্টিং ফিচার হতে পারে। অর্থাৎ কেউ কারোর আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া দেখা গেল এবং পরবর্তীকালে ইনভেস্টিগেট করে জানা গেল যে তার একটি কোলোনিক কার্সিনোমা আছে। তো এটি হলো যে একটি কারণ, অর্থাৎ যে ক্ষেত্রে শরীর থেকে আয়রনের লস হয়ে যায়, আয়রনের লস হওয়ার জন্য আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। সেকেন্ড হচ্ছে যখন খাবারের মধ্যে অ্যাডিকুয়েট পরিমাণে আয়রন থাকে না। কোন কোন ক্ষেত্রে হতে পারে? যারা যারা ভেজিটেরিয়ান, যারা একদমই মাছ মাংস ডিম নেন না, কারণ আয়রনের খুব ভালো সোর্স হচ্ছে বিভিন্ন প্রাণীজ খাবার, মাছ মাংস ডিমের মধ্যে কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে আয়রন থাকে। এছাড়াও বিভিন্ন উদ্ভিজ্জ খাবারের মধ্যেও আয়রন থাকে, কিন্তু প্রাণীজ খাবারে আয়রনটা একটু বেশি মাত্রায় থাকে। সুতরাং যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি ডেভেলপ করার চান্স আছে। যারা বিভিন্ন রকম গ্রিন লিফি ভেজিটেবলস নেন না, গ্রিন লিফি ভেজিটেবলসও কিন্তু আয়রনের খুব ভালো সোর্স। সেক্ষেত্রে যারা গ্রিন লিফি ভেজিটেবলস নেন না তাদেরও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে।
তো এরকম এছাড়াও যাদের আয়রন অ্যাবজর্পশনে কোনো সমস্যা আছে, যেমন সিলিয়াক ডিজিজ বলে একটি কন্ডিশন আছে, সেক্ষেত্রে কি হয় যে খাদ্যনালীর মধ্যে আমাদের যে খাদ্যনালীর যে লাইনিং, তার এগেনস্টে শরীরের মধ্যে অ্যান্টিবডি উৎপন্ন হয় এবং সেই অ্যান্টিবডি খাদ্যনালীর যে লাইনিং তাকে ডিস্ট্রয় করে, তার ফলে কিন্তু খাবারের প্রপারলি অ্যাবজর্পশন হয় না, আয়রনের অ্যাবজর্পশন কমে যেতে পারে এবং তার থেকে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। এছাড়াও আয়রন ডেফিসিয়েন্সির আরেকটি কারণ কিন্তু বিভিন্ন রকম বাইপাস সার্জারি হতে পারে। বাইপাস সার্জারি বলতে বিভিন্ন বেরিয়াট্রিক প্রসিডিওর, অর্থাৎ যারা ওবিজ, ওভার ওয়েট, যাদের অতিরিক্ত ওয়েটের জন্য যাদের বিভিন্ন সার্জারির মাধ্যমে যাদের ওয়েট কমাতে হয়, অর্থাৎ তাদের ক্ষেত্রে কি করা হয় যে খাদ্যনালীর কিছুটা পোর্শন কেটে বাদ দিতে হয়। তার ফলে কি হয় যে তাদের খাদ্যের অ্যাবজর্পশন কমে আসে এবং ধীরে ধীরে তাদের বডি ওয়েট কমে আসে। তো এই ধরনের সার্জারিকে বলা হয় বেরিয়াট্রিক সার্জারি। তো এই ধরনের সার্জারি ইউজুয়ালি করা হয় মরবিডলি ওবিস, যারা অতিরিক্ত যাদের ওজন এবং ওজনের জন্য বিভিন্ন রকম যাদের কমপ্লিকেশন ডেভেলপ করছে তাদের ক্ষেত্রে ইউজুয়ালি করা হয়। তো একদিকে যেরকম এই সার্জারি হওয়ার ফলে খাদ্যনালীর কিছুটা পোর্শন বাদ হয়, তার জন্য খাবারের অ্যাবজর্পশন কমে আসে, অপরদিকে কিন্তু বেশ কিছু প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস, মিনারেল সেগুলিও কিন্তু অ্যাবজর্ব হতে পারে না, তার মধ্যে আয়রন একটি, এবং তাদের ক্ষেত্রেও কিন্তু পরবর্তীকালে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার মতো ফিচার্স ডেভেলপ করতে পারে। এছাড়াও প্রেগনেন্সির ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে যদি না প্রপারলি আয়রন সাপ্লিমেন্ট নেওয়া হয়, কারণ প্রেগনেন্সির ক্ষেত্রে যেহেতু আয়রনের ডিমান্ড বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি এক্সেস বা এক্সেস অ্যামাউন্টে আয়রন না দেওয়া হয় তো তার ফলে কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে আয়রনের ডেফিসিয়েন্সি প্রিভেন্ট করার জন্য কি করা যেতে পারে? যে সমস্ত খাবারে আয়রন অ্যাডিকুয়েট আছে সেই ধরনের খাবার নেওয়া, যারা ননভেজ খাবার খান তাদের ক্ষেত্রে মাছ, মাংস, ডিম অ্যাডিকুয়েট পরিমাণে নেওয়া, যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম গ্রিন লিফি ভেজিটেবলস আছে সেই ধরনের খাবার নিতে পারেন, ডেয়ারি প্রোডাক্টস আছে সেগুলি নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাডিকুয়েট আয়রন থাকে, বাদাম বা নাটসের মধ্যে অ্যাডিকুয়েট আয়রন থাকে, তো এই ধরনের খাবারগুলি নিতে পারেন। আর তারপরেও যদি কারোর ক্ষেত্রে anaemia, iron deficiency anaemia develop করে, তো সেক্ষেত্রে ইনভেস্টিগেট করে দেখতে হয় যে কি কারণে তার আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, সেটাকে ডিটেক্ট করে যদি প্রপারলি ট্রিট করা হয় তাহলে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তো আজকের ভ্লগে আমরা জানলাম আয়রন ডেফিসিয়েন্সির বিষয়ে। আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.